এত নিকৃষ্ট প্রকৃতির চোর এরা, কল্পনাও আপনি করতে পারবেন না। তাই আমাদের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কারা তৃণমূল, তোলামূল, চোর পার্টি, এদের কতদূর দৌড় লোকসভা ভোটে মোট আসন 543, সরকার করতে লাগবে 272। তোলামূল লড়ছে পশ্চিমবঙ্গে 42, মেঘালয়ে 1, আসামে 1, অখিলেশ যাদবের আনুকূল্যে উত্তরপ্রদেশে 1, কত হলো 45। পাঁচটাও জিতবে কিনা আমি জানি না। এরা প্রধানমন্ত্রী হবে। আমি তো অনেক জায়গায় বলেছি, যেদিনকে গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর আমাদের স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেদিনকেই mamata banerjee প্রধানমন্ত্রী হবে, তার আগে কোনো নো চান্স। আমাদের বিরুদ্ধে কে আছে? আছে আছে কিনা জানি না, থাকবে হয়তো সিপিআইএম। এ পার্টিটার এত দুর্দশা, বিধানসভার পরে এই প্রথম এই পার্টিটার কোন এমএলএ পশ্চিমবঙ্গ বিধানসভায় নেই, ত্রিপুরাতে উঠে গেছে। ত্রিপুরা মথা এখন প্রধান বিরোধী দল, সেখান থেকে উঠে গেছে। আর কেরালায় টিম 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 করে জ্বলছে, একটা দুটো তিনটে সিট পাবে কিনা তারও ঠিক নেই। সিপিএম এর আবার বিচিত্র চরিত্র, অধিকাংশ পুরনো বামপন্থী আমাদের সঙ্গে চলে এসেছে। কেন এসেছে? তারা বুঝেছেন যে সিপিএম কে দ্বারাই চোর, হারমাদদের পার্টি, অত্যাচারী, ভোট লুটেরা পার্টি, তৃণমূলকে সরানো যাবে না। সরাতে যদি কেউ পারে ভারতীয় জনতা পার্টি পারবে। তাই আপনারা অনেকে চলে এসেছেন, কিন্তু এরা এখনো no vote to BJP, no vote to Modi চালিয়েই যাচ্ছে। এদের ছোট ছোট নেতারা, মীনাক্ষী বোন, শতরূপ, সায়ন, এরা সব গলার শিরা ফুলিয়ে ফেলে, চোর চোর ধরো, জেল ভরো, তৃণমূলকে তাড়াতে হবে ইত্যাদি ইত্যাদি, পিসি ভাইপোর গ্রেপ্তার চাই। কিন্তু এদের যারা কাকা আর জ্যাঠা, সেই কাকা আর জ্যাঠা মানে সীতারাম কাকা বা সীতারাম জ্যাঠা, এরা চোর ভাইপো আর ডাকাত পিসির সঙ্গে পাটনা, বাঙ্গালোর, মুম্বাই, দিল্লিতে ইটিং ফিটিং সিটিং সব করে। আর এদেরকে বলে যা গিয়ে জলঙ্গিতে মিছিল কর, রানীনগরে মিছিল কর, দৌলতাবাদে মিছিল কর, ইসলামপুরে মিছিল কর, লালবাগে মিছিল কর, ভগবান গোলায় মিছিল কর, হরিহর পাড়ায় মিছিল কর, করিমপুরে মিছিল কর। তাই এই পার্টিরও কোথায় চতুর্থ হবে না জামানত যাবে আমি জানি না, কেউ একটা লড়বে। শুনছি এর আগে ভোটে জেতার জন্য চন্দ্রমিত্র খাওয়া উত্তর কলকাতায় মোহাম্মদ সেলিম সাহেব এমপি ছিলেন, ভোটে জেতার জন্য চন্দ্রামিত্র খেয়েছিলেন। আবার রায়গঞ্জে গিয়ে জিতেছিলেন, পরের বারে হেরেছেন। শুনছি নাকি সেলিম সাহেব এখানে দাঁড়াবেন। ওখানে ভোট দেওয়া মানে তৃণমূলের হাত শক্তিশালী করা। আর বাকি কে থাকলো? সাইনবোর্ড কংগ্রেস। এবারে আমি আপনাদের বলে যাচ্ছি, মুর্শিদাবাদ লোকসভায় কি করবেন আপনারা জনগণ ঠিক করবেন। আমি আবেদন করতে পারি যে আমার সতীর্থ গৌরী ঘোষকে জেতান, দুজন একসঙ্গে মিলে কেন্দ্রের কাজগুলো আনবো, আর তারপরে ডবল ইঞ্জিন সরকার এই রাজ্যে হবে, এখানকার মানুষের দুঃখ দুর্দশা আমরা পূরণ করব। কারণ আপনারা জানেন এই মাঠটা আমার হাতের তালুর মতো, এখানে তৃণমূল বলে কিছু ছিল না জলঙ্গি ডোমকল রানীনগরে। আমি এই রাস্তা দিয়ে দিনের পর দিন আমি সেখানে গেছি এবং নিশ্চিতভাবে আমি সেই সময়কালে যা করেছি তার জন্য আমি নিশ্চিতভাবে জনগণের কাছে বারে বারে বলি যে এটা ভুল করেছি আমি। কিন্তু আপনার এলাকা চিনি, তাই আমি আপনাদের বলতে পারি যে গৌরী শঙ্কর ঘোষকে জেতালে আপনার এখানে মনের বাসনা অর্থাৎ বিকাশবাদ উন্নয়ন সম্পূর্ণ করা যাবে। তাই এখানে কিছু কংগ্রেস প্রার্থী হয়তো দেবে, কংগ্রেস পশ্চিমবঙ্গ কোথাও নেই, শুধু বহরমপুরে আছে। তাও আমি আজকে বলে যাচ্ছি, এমন প্রার্থী এবারে বিজেপি দিয়েছে বহরমপুরে ডাক্তার নির্মল সাহা, তার লোকসভায় যাওয়া শুধু সময়ের অপেক্ষা, তাকে কেউ হারাতে পারবে না ডক্টর নির্মল সাহাকে।
আর যে তৃণমূল বলে যে বিজেপি বাহারি পার্টি, বহিরাগত পার্টি, ভাইপো তো আবার এক পা উঠে বলে পাতা খোরদের পার্টি। নরেন্দ্র মোদী নাকি বহিরাগত গুজরাটি। সেই তৃণমূল এবারে বহরমপুরে গুজরাট থেকে ভাড়া করে এনেছে প্রার্থী, নাম তার ইউসুফ পাঠান। তারা মুর্শিদাবাদে প্রার্থী পায়নি। এই মুর্শিদাবাদ ভারতবর্ষের একটা সময় রাজধানী ছিল, হ্যাঁ কি না বলুন? এই বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। এই মুর্শিদাবাদের ইতিহাস গোটা ভারত বিখ্যাত শুধু নয়, পৃথিবী বিখ্যাত। তৃণমূলকে ভোট দেবেন? এই পার্টিকে যারা ইউসুফ পাঠানদের মতো আপনাদের এলাকার যোগ্য প্রার্থী কোন মানুষকে মর্যাদা না দিয়ে যারা বহিরাগত তত্ত্বের উপরে দাঁড়িয়ে 2021 সালে বিভাজনের রাজনীতি করেছিল, তারা ইউসুফ পাঠানকে দাঁড় করেছে। তাই কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। আমি আজকে আপনাদের বলে যাচ্ছি, তৃণমূল 5টা পাবে কিনা জানি না, সিপিএম খাতা খুলবে কিনা জানি না। আর মমতা পিসি বলেছিলেন ये तो सेमीफाइनल है, इसमें बीजेपी को साफ कर दो, मोदी को हटा देगा। হাঁটাতে গিয়ে উল্টে পড়েছে। মধ্যপ্রদেশ আবার ধরে রেখে কংগ্রেসের কাছ থেকে রাজস্থান, ছত্তিশগড় আমরা ছিনিয়ে এনেছি, তেলেঙ্গানায় আসন বাড়িয়েছি। চারিদিকে শুধু মোদি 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 ছাড়া কোনো কথা নেই। আপনি দেশটা কার হাতে রাখবেন, কার হাতে রাখবেন ঠিক করুন। আপনি কি চান ইউক্রেন হোক? ইউক্রেন হোক, কে কে চান? রাশিয়া বোম ফেলে দিল, একদিনে এক রাত্রে এক কাপড়ে 70 লক্ষ ইউক্রেনিকে পোল্যান্ডে পালাতে হয়েছে। আপনারা চান নাকি? অনেকে বাংলাদেশ থেকে শরণার্থী হয়ে পালিয়ে এসেছেন, আবার চান উদ্বাস্তু হতে? তাই উদ্বাস্তু আর হব না, মোদিজিকে ছাড়ব না। ছেড়ে দিলে সোনার গৌর আর যে ফিরে পাব না। হৃদমাজারে রাখবো, ছেড়ে দেব না। এটাই হলো নরেন্দ্র মোদীর ভোট। এই দেশটাকে কি আফগানিস্তান চান? আফগানিস্তানে তালিবানদের রাজত্ব ছিল, মহিলাদের স্বাধীনতা ছিল না।
ধর্ম পালনের অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না। আমেরিকার প্রেসিডেন্ট পরিবর্তন হলো, আফগানিস্তান তালিবানের হাতে গেল, তালিবানরা এসেই বলল ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। যারা ধর্ম পরিবর্তন করলো ঠিক আছে, আর যারা বলল না ধর্ম পরিবর্তন করব না, প্রয়োজন হলে বাড়ি ঘর টাকা পয়সা ফেলে পালাবো, মোদিজি এয়ারফোর্সের প্লেন পাঠিয়ে দিল। নাম তার দেবী শক্তি। যত শিখ, খ্রিস্টান, জৈন, হিন্দু ধর্ম চেঞ্জ করতে চাইল না, সবকে ফ্লাইটে, এয়ারফোর্সের ফ্লাইটে দিল্লি আনা হলো। নাগরিকত্ব দিয়ে, পাকা বাড়ি দিয়ে, তাদের কর্মসংস্থান দিয়ে মোদিজি দিল্লিতে স্থায়ী নাগরিকের ব্যবস্থা করলেন। আজকে আপনি কি চান? আমরা কারোরই ধর্ম পরিবর্তন চাই না। ভারতীয় জনতা পার্টি স্বামী বিবেকানন্দের নীতিতে বিশ্বাস করে, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। এখানে প্রায় 70%-এর বেশি মুসলিম ভোট, সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র। আপনারা সংখ্যালঘুরা, মুসলিমরা, আপনারা ঝাঁক বেঁধে ভোট দিয়েছেন বলে জলঙ্গির একটা মাল কিচ্ছু করে না, তাকে কত ভোটে জিতিয়েছেন। করিমপুর 2 নম্বর ব্লক সংখ্যালঘু অধ্যুষিত, আপনারা হাজারে হাজারে ঢেলে ভোট দিয়েছেন তৃণমূলকে। ঠিক একইভাবে রানীনগরে গরু পাচারকারী জিতেছে। ডোমকলের আরেক মহামানব, চাকরি চোর, সার্টিফিকেট জাল করে, ইতিমধ্যে কেন্দ্রীয় এজেন্সি তার বাড়িতে রগড়ে দিয়ে গেছে, বাকি আমন্ত্রণ পত্র পাঠানোর বাকি আছে, সে আমন্ত্রণও ওয়ান ফাইন মর্নিং হয়তো চলে আসবে। আজকে এই লোকগুলো সংখ্যালঘু মুসলিমদেরকে ভুল বুঝিয়ে ভোট নিয়েছে। কি পেয়েছেন ভাইরা আপনারা? mamata banerjee জাফিকুলের মতো চোর, বাকিবুর রহমানের মতো চোর, শেখ শাহজাহানের মতো ডাকাত, শামস ইকবালের মতো চোর প্রমোটারদেরকে তৈরি করেছে। কোটি কোটি লক্ষ লক্ষ সংখ্যালঘু আপনারা গরিব থেকে গরিব হয়েছেন। আজকে এই বাড়িটা পড়ে গেল মেটিয়া বুরুজে, প্রমোটার কে, কাউন্সিলর কে, বন্দর কেন্দ্রের মন্ত্রী এমএলএ কে? সবই তো সংখ্যালঘু মুসলিম নেতারা। আর চাপা পড়ে মারা গেল কারা? 10 জন ঝুপড়িতে থাকা সংখ্যালঘু ভাই বোনেরা, মায়েরা, গরিবরা। এরা আপনাদেরকে ব্যবহার করেছে। তৃণমূল মুসলমানদের মনে করে তেজপাতা, তরকারিতে লাগবে কিন্তু খাব না, ব্যবহার করব, এনআরসির ভয় দেখাবো আর এদের ভোটটা নেব, কিন্তু এদেরকে শৌচালয় দেব না, আবাসের বাড়ি দেব না। হাজার হাজার সংখ্যালঘু ভাই বোন, ভাইরা, বন্ধুরা বাইরের রাজ্যে কাজ করতে যায়। শুধু সংখ্যালঘু নয়, অন্য ধর্মের লোকও যায়। করিমপুরের প্রতিটা অঞ্চল, জলঙ্গির প্রতিটা অঞ্চল, ডোমকলের প্রতিটা অঞ্চল, রানীনগরের প্রতিটা অঞ্চল, ভগবানগোলা হরিহর পাড়ার প্রতিটা অঞ্চল, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, লালবাগ, সেখানে হয়তো তুলনামূলক একটু কম। আজকে বাইরের রাজ্যে কেন যেতে হয় আপনাদের? কেন আপনাদেরকে পরিযায়ী শ্রমিক নাম দিয়ে যেতে হয়? আর শুনে রাখুন, নরেন্দ্র মোদীজি 175টা স্কিম করেছেন, শুধু হিন্দুদের জন্য নয়, আপনার জন্য করেছেন, ভারত মাতার সব সন্তান সন্ততিদের জন্য করেছেন। মোদিজির স্লোগান শুনে রাখুন, মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। এটাই হলেন নরেন্দ্র মোদী। আপনারা ভারতবর্ষে যা যা স্কিম হয়েছে আপনি পাচ্ছেন না রেশন। 6.5 কোটি লোক মাথা পিছু 5 কেজি করে চাল আর গম নিয়ে আসছেন। বাংলার, ভারতবর্ষের 82 কোটি লোক, 2 লক্ষ কোটি টাকা বিনা পয়সায় রেশন। আর আপনার এফসিআই থেকে পাঠানো মিলের চাল, আপনি কেন পোকাযুক্ত চাল নিচ্ছেন রেশন দোকান থেকে? কি দুয়ারে রেশন ঢপবাজি? আপনার ভালো চালগুলো জ্যোতিপ্রিয় মল্লিক যে জেলে আছে, খাদ্যমন্ত্রী বাকিবুর রহমান, এরা বাংলাদেশে পাচার করছে, খোলা বাজারে পাচার করছে। আপনাকে আটা কে দিতে বলেছে? ভালো গম দিচ্ছে এফসিআই, এই গমগুলো খোলা বাজারে পাঠাচ্ছে চোর তৃণমূল। আপনাকে পোকা গমের আটা, সব আটা ফ্লাওয়ার মিল ওদের হাতে, ওদের নেতাদের হাতে, আর প্যাক করে ওই পচা গমের আটাগুলো দিচ্ছে। ভারত সরকারের ভালো গম পাচার করে খোলা বাজারে বিক্রি করে আপনাকে নিয়ে এসে আপনার গবাদি পশুকে খাওয়াতে হচ্ছে। আপনি এই চোরগুলোকে কি রাখবেন না তাড়াবেন? গোটা শিক্ষা দপ্তর জেলে, শিক্ষা দপ্তর জেলে লুট হয়ে গেছে লক্ষ লক্ষ চাকরি। খাদ্য দপ্তর জেলে, প্রতিটা মিউনিসিপ্যালিটিতে রিক্রুটমেন্ট স্ক্যাম, নেতারা যুক্ত। আর টাকা, সামান্য প্রাণী মিত্রা 1500 টাকা বেতনের চাকরি, আশা বোনেদের 4000, তাও আমাদের গুতায়, বিধানসভায় আমার গুতায়, ভোটের আগে 4750। ICDS, VRP, VLE, village resource person, contractual, সামান্য সামান্য বেতনের চাকরি, তাও টাকা দিতে হয়। টাকা ছাড়া চাকরি হয় না, আত্মীয় ছাড়া চাকরি হয় না। পুলিশের রিক্রুটমেন্ট নেই, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশকে দিয়ে থানা চালানো হচ্ছে। ইলেকশন কমিশন বলেছে নো ক্যাজুয়াল, নো কন্ট্রাকচুয়াল, কাউকে নিয়োগ করা যাবে না, স্থায়ী লোককে দিয়ে করতে হবে। আমরা যদি একবার গিয়ে বলি থানাগুলোতে কম্পিউটার, প্রিন্টার, থানার সব কাজ সিভিক ভলেন্টিয়ার দিয়ে করছে। ভোটের সময় ইলেকশন কমিশন গাইডলাইন যদি মানেন, দেখবেন থানাগুলো তো তালা চাবি পড়ে গেছে, কিচ্ছু নাই। এই অবস্থায় রাজ্যে আমি লোকসভা নির্বাচন, মোদিজিকে কেন ভোট দেবেন? মোদিজি আমাদের ভারতবর্ষকে বিশ্বের চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত করেছেন। মোদিজি আমাদের দেশে 250 কোটি করোনার ভ্যাকসিন পেয়েছেন না সবাই? সেখানে বেছে দেওয়া হয়েছে, হিন্দু আগে মুসলিম পরে, বেছে দিয়েছে, সবাই পেয়েছেন। দুটো করে তো নিয়েইছেন, তিনটে করেও দিয়েছে, আমরা বুস্টার ডোজও পেয়েছি, এক পয়সা লাগেনি। এর নাম নরেন্দ্র মোদী। আমাদের দেশকে দিয়ে বিদেশের 55টা গরিব দেশকে দিয়েছেন। তাই অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন, ভারতের প্রধানমন্ত্রী মিস্টার বস, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট পায়ে হাত দিয়ে প্রণাম করে, সাংবাদিকরা জিজ্ঞেস করলে বলেন করব না, বিনা পয়সায় ভ্যাকসিন পাঠিয়েছিলেন বলে তো দেশ বেঁচে গেছে আমার। এই হলো নরেন্দ্র মোদী। এইরকম শক্তিশালী নেতার হাতে রাখবে না গাজা ভূখণ্ড চান, ইউক্রেন চান, আফগানিস্তান চান? এ ভোট নিশ্চিতভাবে একজন একজন এমপি যাবে। আবু তাহেরের দেখা মিলত নাকি? আবু তাহেরকে কখনো পেয়েছেন? কোনো কাজ করেছে? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর এখানে তো কৃষ্ণনগরের যিনি আছেন, বাপরে বাপ, তিনি তো পাসওয়ার্ড বাইরে পাচার করে দিচ্ছেন। কুকুর চোর, কুকুর ফেরত দিতে হয়েছে। ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, আমি কোনোদিন শুনিনি। ভ্যানিটি ব্যাগ ঘুষ নিয়েছে। দেখেছেন তো লোকপাল কালকে কি করেছে, সিবিআই কে দিয়ে দিয়েছে। করিমপুরের এমএলএ ছিলেন না, ব্যাগ গুছান তাড়াতাড়ি, ব্যাগ গুছান তাড়াতাড়ি, তাড়াতাড়ি ব্যাগ গুছান, সময় আর বেশি নাই। তাই গতবারে আমাদের প্রার্থী প্রায় 4 লক্ষ 2.5 লক্ষ মতো ভোট পেয়েছিলেন। এবারে আমাদেরকে আপনারা যদি এটা ডবল করে দেন, 5 লক্ষ ভোট আমরা পাই। আমি কথা দিয়ে গেলাম, আমি তো ভোট পোকা, দুবারের এমপি, চারবারের এমএলএ, তিনবার কাউন্সিলর, সিপিএম এর সূর্য মধ্য গগনে 2009 ছোট মুখ্যমন্ত্রী লক্ষণ শেঠকে হারিয়েছি 1,73,000 ভোট। পিসির সূর্য মধ্য গগনে 211 সিট জিতছে আর আমার কাছে হারছে 1956। দেবেন তো নাকি জোট বেঁধে, হিন্দু মুসলিম জোট বেঁধে উন্নয়নের পক্ষে, মোদিজির পক্ষে। আর ওইসব ঢপবাজি বন্ধ। সিএ হয়ে গেছে এক সপ্তাহ প্রায়, সিএ হয়ে গেছে এক সপ্তাহ প্রায়। সিএ এটা কি? 21-এ আপনাদেরকে ভুল বুঝালো, বললো এনআরসি। এই সিএ তে কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া বা কাউকে ডিস্টার্ব করার আইন নয়, বুঝেছেন তো? 7 দিন হয়ে গেছে। আমি তো চ্যালেঞ্জ করছি, আমি লিডার অফ the opposition R Mamata Banerjee হচ্ছে লিডার অফ the house. একজনেরও যদি নাগরিকত্ব যায়, ক্ষতি হয়, আমার রেজিগনেশনটা নিয়ে নেন। আর mamata banerjee পারবেন তো রেজিগনেশনটা দিতে? এই যে মিথ্যা কথা বলে ডিটেনশন ক্যাম্প, আরে আপনি ভারতে জন্মেছেন, কেউ শ্মশানে যাবেন, কেউ কবরে যাবেন।
আর সিএ কাদের জন্য? বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে ধর্মীয় কারণে এক কাপড়ে পালিয়ে আসতে হয়েছিল। সেই 3 কোটি বাঙালি হিন্দু যারা যদি পাসপোর্ট, ভিসা, পুলিশের ভেরিফিকেশনের জন্য যেত, তাদেরকে বলা হতো ৭১-এর আগে দলিল নিয়ে এসো। এরপরে আর বলা হবে না, আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারবেন, কিচ্ছু লাগবে না, নো ডকুমেন্ট। আবার mamata banerjee এক সপ্তাহ আগে হাবড়াতে গিয়ে বলছে যে অ্যাপ্লাই করবে সে ডি হয়ে যাবে, সব সুবিধা বন্ধ হয়ে যাবে। একজনেরও যদি যায় আমি পদত্যাগ করব, আর যদি না যায় mamata banerjee পদত্যাগ করবেন তো? করবেন তো? এত মিথ্যা কথা, সত্যি কথা একটাও বলে না। প্রথমে বলল পার্থদা এত চুরি করেছে জানতাম না, তারপরে বলছো কেষ্ট ও করতেই পারে না, তারপরে কেষ্ট তো কেষ্ট, এই একটু দূরে ডোমকলে থাকা ওর সিকিউরিটি সায়গল, তার 200 কোটি মালিকের কত বুঝে নেন। তারপরে এখন তিহারে গড়াগড়ি কেষ্ট আর তার কন্যা, কি প্রতাপ! ভোট এলেই বলে চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে এখন, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। শাহজাহান মাঝরাত্রে পিঠা তৈরি করতে ডেকে নিয়ে যাবে, দেখেছেন তো? মা দুর্গার ভূমিকায় দেখেছেন তো? বৃষ্টি পড়ছে, ভেজাবো না, 7ই মে অনেক বাকি। সন্দেশখালীর বদলা হবে তো? বদলা হবে তো? মারা বলুন, বদলা হবে তো? সন্দেশখালীর বদলা হবে তো? পদ্মফুলে ভোট দিয়ে বদলা হবে তো? মারা বলুন, মারা দিদিরা, বদলা হবে? সন্দেশখালীর বদলা হবে? আমার মায়ের ইজ্জত লুট করেছে যারা, সেই তৃণমূলকে একটিও ভোট নয়। পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নিতে হবে। কথা দিয়ে গেলাম, রাজস্থানের ভজনলাল শর্মার সরকার 450 টাকার গ্যাস দিচ্ছে। বিজেপি যেদিন রাজ্যে আসবে আমরা 450 টাকার গ্যাস দেবো। মধ্যপ্রদেশে লাডলি বহিন মহিলাদের 3000 করে দেয় বিজেপি সরকার। পশ্চিমবঙ্গে বিজেপি আনবে, লক্ষ্মীর ভান্ডারটার নাম হবে অন্নপূর্ণা, আর পাবেন মাসে 3000 টাকা করে মায়েরা। পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে আনবো অন্য রাজ্য থেকে। শিল্প হবে, চাকরি হবে, বহুজন সুখায় বহুজন হিতায়। আজকে শেষ করলাম, এরপরে ভোট দেরি আছে। গৌরীকে পাশে নেব, করিমপুর থেকে গাড়িতে যেতে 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 ইসলামপুর পর্যন্ত যাব।
চেনা মাটি, আমার জায়গা জলঙ্গি, ডোমকল, রানীনগরে শুধু কংগ্রেস আর সিপিএম ছিল, বিজেপি অল্প ছিল, তৃণমূল বলে কিছু ছিল না। দিন রাত পরিশ্রম করে আমি ওখানে জোড়া ফুল ফুটিয়েছি। আমি এবারে আপনারা আমাকে সাহায্য করুন, আমি করিমপুর, জলঙ্গি, ডোমকল, রানীনগর হয়ে হরিহরপাড়ার দৌলতাবাদ পর্যন্ত যাব এবং এখানে পদ্ম ফুটবে। আমাদের একটাই স্লোগান, বিকাশবাদ, বিকাশবাদ, পরিবারবাদকে ধ্বংস করব, তোষণের রাজনীতি সমাপ্ত করব এবং সমস্ত দুর্নীতিকে উপড়ে ফেলবো। পঞ্চায়েতে ভোট দিতে পারেননি কতজন? কতজন পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি তো? এই পুলিশ আর মমতার গুন্ডা ভোট দিতে দেয়নি না আপনাদের? সঙ্গে বিডিও। বদলা হবে তো, বদলা হবে তো। চুপচাপ পদ্মে ছাপ, চুপচাপ পদ্মে ছাপ। দরকার হলে স্লিপ ওদের নেবেন, চোখ মারবেন, ভিতরে গিয়ে পদ্মে মেরে দিবেন। সব সেন্ট্রাল ফোর্স, 6 জন করে পার বুথে, 200 মিটার।